Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পেঁপের একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেল গরম করে এর মধ্যে কয়েকটা ডালের বড়ি ভেজে তুলে রাখবো। ডালের বড়িগুলো একটু লালচে করে ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখছি। যেই কড়াইয়ের মধ্যে ডালের বড়ি ভেজে রেখেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই তেল ছিল, সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর সামান্য পরিমাণে হিং। অন্যদিকে নিয়েছি পেঁপে আর আলু, এরকম ডুমো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি আর এগুলো কিন্তু কাঁচাই আছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু আর পেঁপে একসাথে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ আর লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। মশলার সাথে আলু আর পেঁপে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। একটা ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম এক মিনিটের জন্য। এক মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন, যেহেতু পেঁপে দেওয়া আছে সেই জন্য একটু জল বেরিয়েছে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়ি দেওয়ার পরে খুব ভালো করে পেঁপে আর আলু কষিয়ে নিতে হবে। পেঁপের তরকারি যদি খুব ভালো করে কষানো যায় তাহলে কিন্তু এর স্বাদ বহুগুণ বেড়ে যায়। তাই এক থেকে দু মিনিট লো টু মিডিয়ামে পেঁপে আর আলু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ জল। এখানে হাফ গ্লাসের মতো জল আমি দিলাম। যদি গ্রেভি রাখতে চান তাহলে একটু বেশি পরিমাণে জল দেবেন। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় এক মিনিটের মতো। এক মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন, পেঁপে আর আলু প্রায় গলে গলে গেছে আর বড়িগুলো খুব সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটা মশলা আমি দেব। মশলা দেওয়ার আগে এর থেকে তেজপাতা দুটো সরিয়ে নিচ্ছি। এখানে যেই মশলাটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে ধনে জিরে, মৌরি, তেজপাতা আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে নেড়ে সেটার গুঁড়ো করে তার হাফ চামচ এর মধ্যে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে নেব।
তৈরি হয়ে গেল বড়ি দিয়ে আলু পেঁপের তরকারি। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক অবশ্যই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।